হঠাৎ আলোচনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর বর্তমানে বাংলাদেশে চলমান অস্থিরতা নিয়ন্ত্রণ করা না গেলে তা প্রতিবেশী মিয়ানমার সহ ভারতে সেভেন সিস্টার্সে ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করেছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে ফিরে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দেওয়ার আগে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতীয় সংবাদ এনইডি টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে কথা বলেন তার এই বক্তব্যের পরেই হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লুৎফুজ্জামান বাবরকে নিয়ে আলোচনা চলছে তবে কে এই লুৎফুজ্জামান বাবর তা জানার আগে আমাদের জানতে হবে সেভেন সিস্টার্স সম্পর্কে সেভেন সিস্টার্স এটি হলো ভারতের অরুণাচল প্রদেশ আসাম ত্রিপুরা নাগাল্যান্ড মণিপুর মিজোরাম ও মেঘালয় এই সাত রাজ্যকে একত্রে সেভেন সিস্টার্স বলে অনেকেই মনে করেন লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটি আতঙ্কের নাম লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টারে বিদ্রোহ দল বানিয়ে দিয়ে ভারতে অস্তিত্বশীলতা করে দিয়েছিলেন চীন ও পাকিস্তান মিলে ভারতকে যতটুকু ক্ষতি করতে পারেনি তার চেয়ে বেশি লুৎফুজ্জামান বাবর করতে পেরেছেন দু সালে তিনি দশ ট্রাক ভর্তি অস্ত্র গোলাবারুদ রকেটের লঞ্চার নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন তখন তারা নিজেদের দেশে গৃহযুদ্ধ শুরু করে অরুণাচল প্রদেশ আসাম ত্রিপুরা নাগাল্যান্ড মণিপুর মিজোরাম ও মেঘালয় মূল ভারত থেকে আলাদা হতে চেয়েছিল আর সেখানের আন্দোলনকারীদের দশ ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন এই লুৎফুজ্জামান বাবর কিন্তু শেষ পর্যন্ত তিনি তা করতে পারেননি উনিশশো সালের দশই অক্টোবর জন্মগ্রহণ করেন লুৎফুজ্জামান বাবর তার প্রাতিষ্ঠানিক শিক্ষা এইসিসি পর্যন্ত উনিশশো সালে প্রথমবারের মতো নেত্রকোনা থেকে সংসদ সদস্য নির্বাচিত হন বাবর এরপর উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি বিতর্কিত নির্বাচনেও তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন সর্বশেষ দু সালে লুৎফুজ্জামান বাবর নেত্রকোনার একটি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন ওই নির্বাচনের পরপরই বিএনপি যখন সরকার গঠন করার প্রস্তুতি নিচ্ছিল তখন দলের ভেতরে অনেকেই ধারণা করেছিলেন যে লুৎফুজ্জামান বাবর গুরুত্বপূর্ণ কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন দু এক সালে বিএনপির নেতৃত্বাধীন জোট বাংলাদেশ সরকার গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠেন তার মধ্যে লুৎফুজ্জামান বাবর ছিলেন অন্যতম মনে করা হয় যে বিএনপি নেত্রী এবং ওই সরকারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের সঙ্গে ঘনিষ্ঠতাই ছিল বাবরের ক্ষমতাবান হয়ে ওঠার মূল ভিত্তি একুশে আগস্ট দু সালে গ্রেনেড হামলার মামলায় আঠারোই মার্চ দু সালে তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবর সহ নতুন তালিকাভুক্ত তিরিশ আসামির নাম যুক্ত করা হয় একই অক্টোবর দু সালে এই মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় দু সালে ধরা পড়া দশ ট্রাক অস্ত্রের চালান মামলায় তিনি অক্টোবর দু সালে দশ ট্রাক অস্ত্র মামলা সেন অ্যারেস্ট দেখানো হয় বাবরকে এই মামলায়ও তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি সরকার দু থেকে দু সালে ক্ষমতায় থাকার সময় যেসব ঘটনা ব্যাপক আলোড়ন এবং সরকারের মধ্যে প্রবল অস্বস্তি তৈরি করেছিল তার মধ্যে অন্যতম হচ্ছে দশ ট্রাক অস্ত্র উদ্ধারের বিষয়টি বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র ও গোলাবারুদের চালান আটক করা হয় দু সালের পহেলা এপ্রিল রাতে দুটি বড় টলারে করে এসব অস্ত্র সমুদ্রে পথে আনা হয় চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার বা সিইউএফএল জেটিতে যেটিতে পর্যবেক্ষকদের অনেকেই মনে করেন বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধারের সেই ঘটনা ভারতের সঙ্গে তৎকালীন বিএনপি সরকারের মধ্যে শীতল সম্পর্কের সূচনা করেছিল দেশটির তৎকালীন কর্মকর্তারা দাবি করেছিলেন যে ভারতের চাপে পরেই বিএনপি সরকার সেসব অস্ত্র আটক করে অন্যথায় সেসব অস্ত্র ভারতের বিচ্ছিন্নবাদীদের হাতে যেত তবে বিএনপি বরাবরই দাবি করে যে সরকার তখন ব্যবস্থা নিয়েছিল বলেই সেসব অস্ত্র আটক করা হয়েছে সরকার যদি চাইতো তাহলে সেগুলো ভারতের বিচ্ছিন্নবাদীদের হাতে যেত কিন্তু বক্তব্য যাই হোক অস্ত্র উদ্ধারের ঘটনার পর থেকে বিএনপি সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক তলানিতে পৌঁছায় ভারতের কর্মকর্তারা মনে করেন এত বড় আকারে না হলেও বিভিন্ন সময় বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলে দশ ট্রাক অস্ত্র আটকের বিষয়টি চোখে আঙুল দিয়ে সেটি দেখিয়ে দিয়েছে সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয় যে সিইউএফএল যেটিতে এসব অস্ত্র খালাস হবার সময় পুলিশ হেডকোয়ার্টারের সহায়তায় সেগুলো আটক করা হয় উদ্ধার করা আগ্নেয় অস্ত্রের মধ্যে ছিল চীনের তৈরি একে সেভেন রাইফেল সেমি অটোমেটিক রাইফেল রকেট লঞ্চার রকেট শেল পিস্তল হ্যান্ড গ্রেনেড বিপুল পরিমাণ গুলি ও বিস্ফোরক দ্রব্য এই সমস্ত অস্ত্র যখন গণনা করা হয় তখন দেখা গেল এক হাজার বিভিন্ন ধরনের অস্ত্র সাড়ে এগারো লাখ গুলি সাড়ে ছয় হাজার ম্যাগাজিন সাতাশ হাজার গ্রেনেড এবং একশো পঞ্চাশটি রকেট লঞ্চার সেদিন দিবাগত রাত দুইটা থেকে ভোর ছয়টা এ উদ্ধার অভিযানে নেতৃত্ব দেন চট্টগ্রাম মহানগর পুলিশের তৎকালীন ডিসি আবদুল্লাহেল বাকি ও এসি পোর্ট প্রায় তিরিশ জন পুলিশের সঙ্গে উদ্ধার অভিযানে অংশ নেয় কোস্টগার্ডের সদস্যরা দশ ট্রাক অস্ত্র উদ্ধারের আগে থেকেই বিএনপি সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক খুব খুব একটা ভালো যাচ্ছিলো না এর মূলে ছিল নিরাপত্তা ইস্যু ভারত তাদের উত্তর পূর্বাঞ্চলের ষাটটি রাজ্যের নিরাপত্তা নিয়ে বেশ চিন্তিত ছিল ভারতের অভিযোগ ছিল দেশটির উত্তর পূর্বাঞ্চলের বিদ্রোহী গোষ্ঠীগুলোকে মদত দিচ্ছে বিএনপি সরকার আর এমন একটি অবস্থার মধ্যে ধরা পড়ে সেই দশটেরা কস্ত্র তখন ঢাকায় ভারতীয় হাইকমিশনার ছিলেন বিনা শিক্রি তিনি বলেন উত্তর পূর্ব ভারতের তৎকালীন বিদ্রোহী গোষ্ঠীগুলো বাংলাদেশের ভেতরে বসে নানা কাজকর্ম করছিল চট্টগ্রামে যখন বিপুল পরিমাণ অস্ত্র ধরা পড়ল তখন এসব ঘটনার সঙ্গে তৎকালীন সরকারের সম্পৃক্ততার বিষয়টি একেবারে প্রকাশ্যে চলে আসলো সে সময় তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর বলেছিলেন চট্টগ্রামে আটককৃত দশ ট্রাক অস্ত্র ও গোলাবার উদ্দেশের অভ্যন্তরে ব্যবহার এবং নাশকতার জন্য আনা হয়েছে আওয়ামী লীগের কথা সরাসরি উল্লেখ না করে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন তিরিশে এপ্রিলের মধ্যে তারা যেহেতু এ সরকারের পতন ঘটাবে বলেছে তাতে এ বিষয়টি উড়িয়ে দেয়া যায় না অন্যদিকে তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা অস্ত্র আটকের ঘটনায় আন্তর্জাতিক তদন্ত দাবি করেন